সামনেই রয়েছে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা এবং এর জন্যই Exam Bangla পাবলিকেশনের railway group D advance mock fighter বইটা সবাই খুঁজছে, কারণ এই বইটা একমাত্র বই যে বইটাতে 100% TCS প্যাটার্নে কোশ্চেন সেট করা রয়েছে। বইটাতে রয়েছে 33টা সেট, যার মধ্যে 10টা PYQ math reasoning এর সমাধান সহ এবং 23টা প্র্যাকটিস সেট রয়েছে। এখানেও ম্যাথ রিজনিং সমাধান করে দেওয়া রয়েছে। আমি একটা যে কোনো সেট দেখাবো যে কেমন টাইপের আমাদের কোশ্চেন দেওয়া রয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের 6 নম্বর সেট। যেমন প্রথম প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় মহাপরিনির্বাণ লাভ করেন? তারপরে ম্যাথের কোশ্চেন, ম্যাথের কোশ্চেন, এগুলো রিজনিং এর কোশ্চেন। এই যে স্তম্ভ মেলা, এই টাইপের কোশ্চেন রেলওয়ে গ্রুপ ডিতে আসে। এবার এদিকে একটু দেখবো, ইলেকট্রন ও নিউক্লিয়াস একসাথে কোন বলের মাধ্যমে যুক্ত থাকে? দাস প্রথা এবং এর বিলোপের বিরুদ্ধে সংগ্রামকে স্মরণ করার জন্য এই বছরগুলির মধ্যে কোনটি জাতিসংঘ কর্তৃক আন্তর্জাতিক বছর হিসেবে নির্ধারিত হয়েছিল? এই টাইপের কোশ্চেন কিন্তু আসে। যারা অর্ডার করতে চাও তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো। বইটার MRP রয়েছে 350 টাকা। যে কোনো জায়গা থেকে তোমরা ভালো একটা ডিসকাউন্ট পাবে এবং দুর্দান্ত একটা বই খুব স্বল্প মূল্যে তুমি তোমার বাড়িতে নিয়ে প্র্যাকটিস করার সুযোগ পাবে।